শুভেন্দু অধিকারীর মতো বিরোধী দরকার নেই তৃণমূলের। আরে বিপ্লব বাবুরাই তো আছেন, রাজ্যের মন্ত্রী, তৃণমূলের বিধায়ক। তিনি বলছেন খবরের কাগজ পড়লে ভয় হয়, আবার হয়তো কোথাও মেয়েদের ওপর অত্যাচারের খবর আসবে। রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী বলছেন ভয় পান খবরের কাগজ পড়তে, রাজ্যের কোথায় কোন মেয়ে নির্যাতিতা হচ্ছেন এ খবর আসতে পারে। কি বললেন বিপ্লব বাবু?
খবরের কাগজ পড়লে ভয় হয়, আজকে বোধহয় আবার কোনো মেয়ের উপর অত্যাচার হয়েছে, তার খবর হয়তো বেরোবে, তার জন্য আমাদের লজ্জা হয়। কিন্তু এখন আর লজ্জা করে জায়গা নেই। লজ্জা হবে, কিন্তু লজ্জা ভেঙে আমাদের আরও বেশি করে ঘরে মেয়েদের এগিয়ে দিতে হবে, তারা যাতে আরও বেশি করে মাথা উঁচু করে দাঁড়াতে পারে।
মানে রাজ্যের মহিলাদের, নারীদের সুরক্ষা নিয়ে শঙ্কিত রাজ্যের মন্ত্রী। সম্প্রতি এনসিআরবি যে রিপোর্ট দিয়েছে তাতে কলকাতা মহিলাদের জন্য সবচেয়ে নিরাপদ দিয়েছে তো, এই তো টানা চতুর্থবার। বাংলা জুড়ে মহিলাদের নিরাপত্তায় ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর রিপোর্ট সাবাসই জুটেছে বাংলার। যদিও সেটা 2023-এর জন্য রিপোর্ট, প্রকাশিত হয়েছে 25শে অক্টোবরে। বিরোধীরা এসব মানে না, এনসিআরবির রিপোর্টও মানে না। বিরোধীরা মুখ্যমন্ত্রী যে বলেন মহিলা নির্যাতনে জিরো টলারেন্স, মানেই না। বলে এনসিআরবি রিপোর্ট দেয় কারণ রাজ্যের যে ক্রাইম হয় মহিলাদের সঙ্গে সেগুলো রিপোর্ট করা হয় না, তাই এনসিআরবি দিয়েছে মিথ্যে তথ্যের ওপর ভিত্তি করে। আর মুখ্যমন্ত্রী যা বলেন সেগুলো সত্য নয়, বিরোধীরা দাবি করে, পরিসংখ্যানকে বুড়ো আঙুল দেখায়। অথচ বিপ্লববাবু বলছেন খবরের কাগজ পড়লে ভয় হয়, আবার কোনো মেয়ে অত্যাচারিত হওয়ার খবর বেরোবে। বিরোধীদের কি দরকার?
মেয়েদের নিরাপত্তার জন্য সরকার প্রবল ব্যবস্থা করেছে, চেষ্টা করছে, কিন্তু সব সমাজে কিছু কিছু বদমাশ লোক থাকে। আমেরিকাতে মাঝে মাঝে দেখি গুলি চালিয়ে 20 জনকে মেরে ফেলেছে, 40 জনকে মেরে ফেলেছে। গভর্নমেন্ট চেষ্টা করে বন্ধ করতে পারবে? ব্যক্তি স্বাধীনতা আছে যখন, তখন এই ধরনের কাণ্ড কারখানা হবে, কিন্তু আমরা কেউ সহ্য করছি না। আমরা প্রতিবাদ করছি, মেয়েদের আরও বেশি করে শিক্ষিত করছি, যাতে তারা নিজেরা নিজেদের রক্ষা করবার জন্য উদ্যোগী হয়।
আমি হলফ করে বলতে পারি, নারী নিরাপত্তা নিয়ে রাজ্যের মন্ত্রীর মন্তব্য রাজ্যের শাসক শিবিরকে ঘেঁটে ঘ করে দিয়েছে।
খবরের কাগজ পড়লে ভয় হয়, আজকে বোধহয় আবার কোনো মেয়ের উপর অত্যাচার হয়েছে, তার খবর হয়তো বেরোবে, তার জন্য আমাদের লজ্জা হয়।
তিনি ঠিক কথাই বলেছেন, গোটা বাংলার মানুষের বক্তব্য তাই, মমতা ব্যানার্জির আমলে নারীদের কোনো সুরক্ষা নেই। এই বক্তব্যের মধ্য দিয়ে আসলে মমতা ব্যানার্জির আমলে এই পশ্চিমবঙ্গের নারী সুরক্ষা, নারীদের ইজ্জত বলে কিছু নেই, সেটা আরেকবার প্রমাণ হলো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.